এখন থেকে পুরো দেশকে তুফানের হাতে তুলিয়া দেব।
বাংলার আকাশে ভয়ঙ্কর ঝড়ের আভাস দিয়ে রেখেছিলেন রায়হান রাফি। জানিয়েছিলেন দিনের যে কোনো সময় আসতে পারে তুফানি ঝড়, তাই দরজা জানালা বন্ধ করে ঘরের ভেতর অবস্থান করতে বলেন। তুফানি ঝড় ঠিকই এসেছে। শাকিব খানের অ্যাকশনে যেন দশ নম্বর মহাবিপদ সংকেত, ভয়ে জড়সড় অনুরাগীরা। প্রকাশিত এক মিনিট একুশ সেকেন্ডের টিজারে শাকিব যেভাবে হাজির হয়েছেন সেভাবে আগে কখনো দেখা যায়নি। তবে এই লুক যে ভারতীয় ছবি থেকে ধার করা তা খানিকটা অনুমেয়। কেজিএফের ইয়াশ এবং অ্যানিমেলের রণবীর কাপুরের সঙ্গে মিল খুঁজে পাওয়া যায়। নিঃসন্দেহে বলা যায় পরিচালক এই দুটি সিনেমার অনুকরণে তুফানের টিজার বানিয়েছেন।
পূর্বের কথা মোতাবেক
টিজারে শাকিবের পরনে ছিল স্যুটবুট, ঘন দাড়ি ও লম্বা চুল, হাতে সিগারেট, ঠিক যেন কেজিএফের রকি ভাইয়ের মতো। আর যারা অ্যানিমেল দেখেছেন তারা খেয়াল করলে দেখবেন রণবীরের মতোই লাগছে শাকিবকে। অর্থাৎ এর অ্যাকশন দৃশ্যও তৈরি করা হয়েছে এই দুটি সিনেমার অনুকরণে।
তুফান, খুব ভয় পাইছি রে।
এদিকে চঞ্চল চৌধুরীকেও দেখা গেল টিজারের একদম শেষে। শাকিব খানের তাণ্ডবে তিনি দিয়েছেন তাচ্ছিল্যের হাসি। এ থেকে আন্দাজ করা যায় দুজনের মাঝে টক্কর হবে সমান তালে, যেন শেয়ানে শেয়ানে লড়াই। এর আগে রায়হান রাফি জানিয়েছিলেন তিনি কেজিএফ এর মতো গ্যাংস্টার ধর্মী সিনেমা বানাতে চান, তাই তুফানের গল্প কস্টিউমে এই ছবির ছায়া থাকলে অবাক হওয়ার কিছু নেই। তবে অনুকরণের মাঝে কতটা নিজের মৌলিকত্ব তুলে ধরতে পারেন সেটাই এখন দেখার বিষয়।
তাহাকে কোনো কিছুতেই বাধা দেয়ার
এই ছবিতে নব্বই দশকের গ্যাংস্টারের চরিত্রে দেখা যাবে শাকিবকে। এটি মুক্তি পাবে আসন্ন কোরবানির ঈদে। এর প্রযোজক আলফাই, চরকি ও ভারতীয় এসভিএফ।
আর এর ব্যত্যয় ঘটিলে।
রেজওয়ান সিদ্দিকী, দেশ টিভি।